নীলা বলল, এই যে আমি তোমার উপর এত অধিকার দেখাচ্ছি, তোমার কি বিরক্ত লাগছে না? আমি বললাম, না, আমার বিরক্ত লাগবে কেন? নীলা বলল, তাহলে আমার সাথে ভালোভাবে কথা বলছো না কেন? আমি বললাম, মেয়েদের সাথে কথা বলার ইচ্ছাটা অনেক আগেই মরে গেছে, যার জন্য কারোর সাথে কথা বলি না। নীলা বলল, দেখো ওই মায়া না হই তোমার সাথে নাটক করছে, কিন্তু সবাই তো আর এক হয় না, তাই না? আমি বললাম, আমার সাথে নাটক করছে এটা তুমি জানলে কি করে? নীলা বলল, শুধু এটা কেন, আমি তোমার অতীত সম্পর্কে সবকিছুই শুনেছি। তুমি কেন বাসা ছেড়ে দিলে আর কোথায় গিয়েছিলে, কিভাবে চলছো, কালকের মেয়েটাকে ওইভাবে অপমান কেন করলে, সকল ঘটনা আমি জানি। আমি বললাম, তোমাকে এসব নীলই বলছে তাই না? নীলা বলল, প্রথমে বলতে চাইনি, আমি অনেক জোর করার কারণে ও আমাকে সবকিছু বলতে বাধ্য হয়েছে। আমি বললাম, আচ্ছা তাহলে এই ব্যাপার। নীলা বলল, হুম। আর আমার না তোমার ভাবির কথা মনে পড়লে অনেক রাগ হই, একবার তাকে সামনে পেলে অনেক অপমান করতাম। আমি বললাম, সবকিছু আল্লাহর উপর ছেড়ে দিয়েছি, তাকে শাস্তি আল্লাহ তাআলা একদিন দেবে, এটা নিশ্চয়ই। আমরা কথা বলতে বলতে ফুচকা চলে এসেছে। দুই প্লেট ফুচকা হওয়ার কারণে নীলা একটা প্লেট এবং আরেকটা প্লেট আমার হাতে ধরিয়ে দিয়ে বলল, তোমাকে একটা কথা বলি, সত্য বলবে কেমন? আমি বললাম, হুম বলো। নীলা বলল, তোমার কি কোনো গার্লফ্রেন্ড আছে? আমি বললাম, না। সেদিনের পর থেকে আর কোন ছেলে এসব রিলেশনের মধ্যে যাবে, তাই আমিও যাইনি। নীলা একটা ফুচকা মুখের ভিতর দিয়ে বলল, তাহলে তো ভালোই, তোমার কেমন মেয়ে পছন্দ সেটা একটু বলবে? আমি প্রথমে তার উত্তর দিতে চাইনি, কিছুক্ষণ ভাবার পর বলতে লাগলাম, আমার এমন মেয়ে পছন্দ যে কখনো আমাকে ঠকাবে না, সবসময় আমার পাশে থাকবে, আমার যত্ন নেবে, সবসময় আমাকে নিয়ে ব্যস্ত থাকবে এবং তাকে হতে হবে দিনদার। নীলা আমার কথা শুনে কিছুক্ষণ আমার দিকে হা করে তাকিয়ে থাকলো, তারপর আমাকে বলে উঠল, তোমার হাত দিয়ে আমাকে একটা ফুচকা খাইয়ে দাও না। মেয়েটি হঠাৎ করে এই কথা বলল কেন সেটা বুঝতে পারলাম না। আমাকে চুপ থাকতে দেখে নীলা আবার বলল, কি হলো দাও। আমি বললাম, তোমাকে ফুচকা খাইয়ে দেবো কেন, তোমার তো হাত আছে তাই না, তুমি নিজে খেতে পারো। নীলা বলল, আমার হাতে খেলে ভালো লাগবে না, তাই তোমার হাতে খাওয়ার জন্য বলছি। আমি বললাম, চুপচাপ নিজের হাতে খাও আর আমার খাবার দিকে নজর দিও না। নীলা বলল, দাও না। নীলাকে খাইয়ে দেওয়ার ইচ্ছা আমারও ছিল না, কিন্তু বারবার জোর করার কারণে একটা ফুচকা ওর মুখে দিলাম। দেওয়ার পর নীলা ওর প্লেট থেকে একটা ফুচকা তুলে আমার মুখের সামনে তুলে দিয়ে বলল, নাও এটা এবার খাও। আমি বললাম, আমি খাবো না। আর কিছু বলার আগেই নীলার হাতটা আমার মুখের ভিতর, আর সে বলতে লাগলো, আগে খাও তারপর বাকি কথাটুকু বলো। ফুচকা খেয়ে নিয়ে নীলাকে উঠে বললাম, এখন বাসায় চলো, আমার ভালো লাগছে না। নীলা বলল, ঠিক আছে।
আমি আর কোনো কিছু না বলে ফুচকার বিলটা দিতে যাব। তখন নীলা বলল সে নাকি বিল দিয়ে দিয়েছে, আর আমাকে বলল আমার নাকি বিল দেওয়া লাগবে না, ও নাকি দিয়ে দিয়েছে, আমি অন্য কোনো দিন দিয়ে দিতে। নীলা গাড়ি চালাচ্ছে, আমি জানলা দিয়ে বাইরে তাকিয়েছিলাম। হঠাৎ করে নীলা একটা বাসার সামনে এসে গাড়িটি থামালো। তারপর গাড়ি থেকে নেমে আমার পাশে এসে বসলো আর বলতে শুরু করলো। একটা বাসা দেখিয়ে বলল, এটা হলো আমাদের বাসা। আমি বললাম, খুব সুন্দর। নীলা বলল, শুধু এই বাসাটাই সুন্দর তাই না, আমি সুন্দর না? লজ্জায় যেন ওর মুখটা লাল হয়ে গেছে। আমি বললাম, তুমি তো অনেক সুন্দর, তাহলে এখন আমি যাই বলে ড্রাইভিং সিটে গিয়ে বসলাম। তখন নীলা বলল, চলে যাবে কেন, আমার বাসায় ঢুকবে না? আমি বললাম, এখন সময় নেই, না হয় পরে একবার আসবো, এখন তাহলে আমি যাই কেমন? কথা বলে গাড়িটা চালু করে ওইখান থেকে বাসার দিকে যাচ্ছিলাম। আমার বাসার একটু আগে একটা মোড় আছে, সেখান দিয়ে গাড়ি নিয়ে যাওয়ার সময় দেখলাম অনেক লোকজন দাঁড়িয়ে আছে। তখনই একটা অ্যাম্বুলেন্স এলো। সে একজন মহিলাকে অ্যাম্বুলেন্সে তুলতে লাগলো। সে অনেক আহত ছিল। তার মুখটা দেখে আমি শিহরিত হয়ে গেলাম, কারণ তিনি আর কেউ না।